সিপিএমের কৃষক, খেতমজুর ও শ্রমিক সংগঠনের ডাকে ব্রিগেড সমাবেশ হতে চলেছে আগামী ২০ এপ্রিল। শ্রমকোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ, শ্রমিক ও খেতমজুরদের মজুরি বৃদ্ধি সহ ১০ দফা দাবিকে সামনে রেখে আগামী ২০ এপ্রিল ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে কৃষক সভা, খেতমজুর ইউনিয়ন এবং সিটু। এছাড়াও আরও বেশ কিছু দাবিকে সামনে রেখে ডাক দেওয়া হয়েছে এই ব্রিগেড সমাবেশের, যাকে কেন্দ্র করে জেলায় জেলায় চলছে জোর প্রস্তুতি। রাজপথে পদযাত্রা থেকে শুরু করে ছোট ছোট সভা, কনভেনশন করছেন বাম নেতৃত্ব। এবারে এই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে বুধবার একটি মহামিছিল অনুষ্ঠিত হলো Malda জেলার মানিকচকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিনের এই মিছিলে পা মিলিয়েছিলেন জেলার বাম নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। পাশাপাশি একটি সভাও অনুষ্ঠিত হয় ধরমপুর বাসস্ট্যান্ড এলাকায়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে সরব হন মোহাম্মদ সেলিম।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সমিতি তারা ডাক দিয়েছেন খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের ব্রিগেড। কারণ আজকে জিনিসপত্রের যা দাম বাড়ছে, বেকারি যেভাবে বাড়ছে, আয় মানুষের কমছে, অথচ ওষুধ থেকে সমস্ত জিনিসপত্র যে সাধারণ মানুষ ব্যবহার করে তার দাম বাড়ছে। ছেলেপেলে বড় হচ্ছে, কিন্তু তাদের জন্য শিক্ষার যে ব্যবস্থা ছিল সেগুলো ভেঙে পড়েছে। আজকে স্কুল নেই। স্কুল আগে বামফ্রন্টের আমলে স্কুল তৈরি হতো, এখন স্কুল বন্ধ হচ্ছে।
ওয়াকফ নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন এবং মৌলবীদের সঙ্গে বৈঠক করেছেন, আপনার রিয়াকশন?
সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে, সেখানে আমরা রিট পিটিশন দিয়েছি। পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মমতা ব্যানার্জির এমপিরা কী করছিল? কারণ ইমাম মসজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন? সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, ওটা দেশের নেতা। তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না, সেখানে তার কি সিদ্ধান্ত নিলেন? তিনি সাপের মুখে চুমু খাচ্ছেন, ব্যাঙের মুখে চুমু খাচ্ছেন।
বলছি যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বাংলাদেশের দুষ্কৃতিকারীদের নাম উল্লেখ তারা কথা বলেছেন এবং মূলত
তাহলে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কি অপদার্থ সরকার আছে যে এ রাজ্যে গন্ডগোল হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে? তাহলে এখানকার পুলিশ প্রশাসন, বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমানা, হোম মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? আঙুল চুষছেন।
পাশাপাশি তিনি যেটা বলেছেন কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দায়বদ্ধ, কেন্দ্রীয় সরকারের উপর দায়িত্ব চাপিয়ে।
উভয় সরকারের দায়িত্ব, আমরা এক পেশে হতে পারবো না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের। সেখানে দাঁড়িয়ে আমরা আগে থেকে বলেছিলাম, এক এই হনুমান জয়ন্তী, রামনবমী, তার সঙ্গে হচ্ছে ঈদ, তার আগে থেকে এই ধরনের গন্ডগোলের আশঙ্কা চলছিল। তাহলে পুলিশের কোনো খবর ছিল না? এখন ঘটনা পরে বলছেন, আর যখন ঘটনা ঘটছিল তখন 4-5 ঘন্টা রাজ্যের পুলিশ কোথায় ছিল? উনি এখন জিজ্ঞেস করেছেন কেন এসপিকে বরখাস্ত করেননি?
আপনি কি মনে করেন এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রয়েছে, এই রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সামলাতে পারবেন?
কেউ সামলাতে পারছে না। বামফ্রন্ট ছাড়া, সিপিএম ছাড়া কোনো গতি নেই। এই রাজ্যকে আমরা পরিচালনা করেছি, তখন দাঙ্গা হতো। এখন বিজেপি শাসিত রাজ্য হোক, উত্তরপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, কি হচ্ছে ঘটনা? মধ্যপ্রদেশ হোক, কি হচ্ছে? মণিপুরে কি হচ্ছে? ডাবল ইঞ্জিনের সরকার ছিল, সুতরাং বিজেপি আর তৃণমূল এক গোয়ালের গরু।